মনোজবাবু বলছেন?
বলছি, হ্যাঁ।
আমি Vision Plus news থেকে সায়ন বলছিলাম।
হ্যাঁ,
বলছি দাদা, উত্তরবঙ্গের তো ভয়াবহ অবস্থা, কি বলবেন এরকম পরিস্থিতি?
দেখুন, যেভাবে বৃষ্টি হয়েছে এদিকে এবং বিশেষ করে উত্তরবঙ্গে সব জায়গাতে এবং বিধানসভা নাগরাকাটা বিধানসভার মধ্যে হচ্ছে টান্ডু বামনডাঙ্গা চা বাগান এবং টান্ডু বস্তিতে এবং সব বাগানেই নাগরাকাটা বিধানসভা এবং বাকিগুলোতেও হয়েছে।
হুম।
কিন্তু এখানে টান্ডু চা বাগানে 9 জন লোক মারা গেছে বামনডাঙ্গা চা বাগানে, ঠিক আছে।
হুম।
এবং টান্ডু যে বস্তি আছে সেখানে সমস্ত বাড়িঘর ভেঙে নষ্ট হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
হুম।
সে আমরা কালকে থেকে আছি, আমিও আছি, বিধায়ক সাহেব একজন, অন্যান্য নেতৃত্বরাও আছেন। কিন্তু দুঃখের সাথে বলতে আজকে আমাদের রাজ্যের সভাপতি শমীক ভট্টাচার্য এবং আমাদের জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, উত্তর মালদার সাংসদ আমাদের খগেন্দা শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিধায়ক এবং দীপক বর্মন সকলে ছিলাম। কিন্তু আমরা 4-5 জন বোর্ড দিয়ে চলে গেলাম। কিন্তু এইদিকে যারা আমাদের নেতৃত্ব ছিলেন, খগেনদাকে পাথর দিয়ে মেরেছে, শারীরিকভাবে হেনস্থা করেছে শঙ্কর ঘোষকে, এবং তৃণমূল আশ্রিত গুন্ডারা মানে বেধড়ক আমাদের লোকগুলোকে মারধর করেছে এখানে, যাতে আমরা সেখানে পৌঁছাতে পারিনি। তো এই যে আমরা তাদের পাশে দাঁড়ানো চাচ্ছি, কিন্তু এই যে নোংরা রাজনীতি tmc র, যে tmc আশ্রিত গুন্ডারা এই ধরনের মানে চড়াও হয়ে মারধর করেছে এবং জনপ্রতিনিধিদেরকে যেভাবে হেনস্থা করেছে, আমরা কোনোদিনও ভাবতে পারিনি।
বলছি মনোজবাবু, একটা প্রশ্ন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গেছেন এবং সেখানে গিয়ে বলছেন এই যে বন্যাটা হলো বা দুর্ঘটনা ম্যানমেড বন্যা, ইচ্ছাকৃতভাবে ভাসিয়ে দেওয়া হয়েছে বলছে, কি বলবেন এই বিষয়ে?
না, ম্যান মেড বন্যা না, বৃষ্টি হয়েছে এখানে আগে থেকে, এখানে সতর্কতা ছিল, ইয়েলো রেড অ্যালার্ট ছিল, ঠিক আছে। কোনো সরকারের তরফ থেকে কোনো সহযোগিতা এখন পর্যন্ত পৌঁছায়নি। যা হয়েছে এনডিআরএফ এসেছে, আমরা যা মানুষকে সহযোগিতা করেছি সরকারি ভাবে, বিডিও, এসডি এবং সরকার ভাবে যে সহযোগিতা পৌঁছানোর কথা এখন পর্যন্ত তারা পৌঁছাতে পারেনি। কোনো মেন মেড না, এখানে বৃষ্টি, সেটা আগাম সতর্কতা ছিল, আবহাওয়া দপ্তর থেকে আগাম সতর্কতা ছিল, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি, কোনো সঠিকভাবে মানে কোনো পদক্ষেপ নেয়নি। ফলে এত 9 জন মানুষ এবং পাহাড়ে যেভাবে হয়েছে, পাহাড়ে মানুষ প্রাণ হারিয়েছে, সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা মানে আগাম যে কোনো ব্যবস্থা গ্রহণ করবে সে ব্যবস্থা রাজ্য সরকার গ্রহণ করতে ব্যর্থ।
পাশাপাশি যেটা দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে ব্যবস্থাপনার কথা বলছেন, সেই ব্যবস্থাপনা নেওয়ার জন্য যে প্রয়োজনীয় টাকা সেটা কেন্দ্র দিচ্ছে না, কোনো মতে টাকা চালাতে হচ্ছে, সেই বিষয়টি কিভাবে দেখছেন আপনি?
দেখুন, টাকা টাকা পরে মমতা ব্যানার্জি শেষ হয়ে যাবে, ঠিক আছে। আপনি তো কি ব্যবস্থা নিয়েছেন? টাকা অন্য অন্য রাজ্য যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে পাচ্ছে, আপনি যে টাকা পাচ্ছেন সেটাকে সঠিকভাবে ব্যবহার করুন, তার হিসাব নিকাশ দেন। কেন টাকা পাবেন না? আপনাকে টাকা দেওয়া হবে এক খাতায়, আপনি খরচ করবেন আরেক খাতায়, সেটা তো হতে পারে না। না, শুধু টাকা টাকা বললে হবে না। আপনি কি আপনি নবান্নতে বসে এর আগে মনিটরিং করেছেন, আপনি উত্তরকন্যা কোনো কিছু নেই, তা ওখান থেকে কোনো সতর্কতা, কোনো আগাম অ্যালার্ট কিছু নেই। শুধু টাকা টাকা বললে হয় নাকি? শুধু এখানে বলে টাকা বলে চলে গেলে হয়ে যাবে? মানুষ আজকে ডুবে মারা গেছে, তাদের বাড়িঘর নষ্ট, তাদের দায় দায়িত্ব কে নেবে? আপনি মুখ্যমন্ত্রী আছেন, আপনি কোনো পদক্ষেপ নেবেন না?
অসংখ্য ধন্যবাদ মনোজবাবু।
ধন্যবাদ।